কথা বলা বন্ধ হয়ে গেল নুরুর। কিন্তু সিঙ্গাপুরের দিকে যাওয়ার পর তার ভিডিও দেখলাম, সে পারফেক্টলি ওকে। আমি শুনলাম সিঙ্গাপুরে তার সাথে আওয়ামী লীগের নেতাদের কথা হবে, তারে এই মানে যে মানে সে চেষ্টা করবে আরকি। সে এখন বুঝে গেছে যে তারে নেক্সট আর বাঁচতে দিবে না। এখন আওয়ামী লীগের কাছে সে ধর্ণা দিচ্ছে।
এই বক্তব্যের পর আমরা রাজনৈতিক দলগুলোর কোনো ক্রিয়া প্রতিক্রিয়া দেখলাম না, অথচ আমাদের ফখরুল সাহেব একদম জিয়ার প্রতিচ্ছবি দেখতেছেন ইউনূসের মধ্যে।
ফখরুল সাহেবের কি হইছে আমি জানি না ভাই। উনি একটু বয়স্ক মানুষ। আমি তারে ইয়ে করতে চাই না। বাট আমি বিস্মিত হয়েছি তার এই কথায়।
হুম।
আমি ভাবতেও পারি না যে জিয়ার সৈনিক বলতে পারে যে আপনার মধ্যে আমি জিয়ার ছবি দেখতে পাচ্ছি। এটা নুরু বলতে পারে। হ্যাঁ, নুরু বলতে পারে। নুরু পাগলা যেরকম শেখ হাসিনাকে মা বলছিল, বইলা আবার শেখ হাসিনার বিরুদ্ধে বক্তৃতা দিছে।
হুম। হুম।
এখন আবার আপনি জানেন কিনা জানি না, সে আবার সিঙ্গাপুরে যায়া নাকি আওয়ামী লীগের সাথে যোগাযোগ করতেছে।
নুরু।
সিঙ্গাপুর যে চিকিৎসার জন্য গেছে তা না কিন্তু। বলা হচ্ছে যে তাকে একটা স্কোপ দেওয়া হয়েছে, সে যেন আওয়ামী লীগের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং এর জন্য সে যেন কাজ করে।
হুম।
সে কিন্তু প্রতিনিধি হয়ে গেছে। মার খায়া এখন তাকে প্রতিনিধি বানাইছে।
হুম।
আজকে দেখলাম তার সেক্রেটারি রাশেদ বলতেছে নুরুলকে যে হামলা করেছে কোন তদন্ত এক চুলও নাকি অগ্রগতি হয়নি।
হুম। না, কোনো অগ্রগতি হয় নাই।
তাইলে নুরু তো একটা কথাও বলতেছে না। নুরু তো সেই যে কথা বলা বন্ধ হয়ে গেল নুরুর। কিন্তু সিঙ্গাপুরের দিকে যাওয়ার পর তার ভিডিও দেখলাম, সে পারফেক্টলি ওকে। আমি শুনলাম সিঙ্গাপুরে তার সাথে আওয়ামী লীগের নেতাদের কথা হবে, তারে এই মানে যে মানে সে চেষ্টা করবে আরকি। সে এখন বুঝে গেছে যে তারে নেক্সট আর বাঁচতে দিবে না। এখন আওয়ামী লীগের কাছে সে ধর্ণা দিচ্ছে।
সেই আওয়ামী লীগের পিছন পিছন এখন হাঁটতেছে, এই তো। <clears throat>